আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সে বিষয়টি হচ্ছে ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন পলিসি কীভাবে রিমুভ করবেন, তা আমার এই ভিডিওতে আজকে ক্লিয়ারভাবে, যদি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে অবশ্যই অবশ্যই আপনি নিজেই ঘরে বসে মাত্র এক সপ্তাহের মধ্যে আপনি আপনার কন্টেন্ট মনিটাইজেশন পলিসি রিমুভ করতে পারবেন। তো বন্ধুরা, আমি Nurul Islam 01 page থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। এবং যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর যদি পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটি ফলো করে কমেন্ট বক্সে আপনি আপনার মন্তব্যকে জানিয়ে দিবেন। ইউটিউবে আপনারা অনেক ভিডিও দেখেছেন, আমিও নিজেও অনেক ভিডিও দেখেছি কীভাবে Facebook content monetization policy remove করতে হয়, কিন্তু অনেকজন অনেকভাবে দেখেছে। তারপরে ফেসবুকের মধ্যে অনেক পাপীদের পাবেন, তারা রিমুভ করে দেবে, বলবে কাউকে অ্যাডমিন দিবেন না, দিয়ে পেজ খোয়াবেন না। ধন্যবাদ। তো আমরা চলে গেলাম মোবাইলের স্ক্রিনে, দেখে আসি কীভাবে ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন পলিসি রিমুভ করবো। তার জন্য আমাদের ফেসবুকের অফিসিয়াল অ্যাপসে ঢুকবো, ঢুকে ড্যাশবোর্ডে ঢুকে তারপরে আমরা স্ক্রল ডাউন করে নিচে আসবো। দেখুন পেজ রিকমেন্ডেশন লেখা আছে, সেখানে আসে পেজ সেট আপে আমরা ক্লিক করব, then eligible monetization, monetize, then scroll down করে নিচে যাব। নিচে দেখতে পারবেন ইনস্ট্রিম অ্যাড লেখা আছে, ইনস্ট্রিম অ্যাডে আমরা ক্লিক করব। ইনস্ট্রিম অ্যাডে ক্লিক করার পর দেখেন এখানে
এখানে যে বিষয়টা দেখেন, আমার এই আইডিতে আমার ইলিজিবল কান্ট্রিটাও ক্রস চিহ্ন দেওয়া আছে, তারপরে আপনার কন্টেন্ট মনিটাইজেশন পলিসিটাও ক্রস চিহ্ন দেওয়া আছে। তো বন্ধুরা, আমার এই দুটি অপশন যদি টিক চিহ্ন না আসে তাহলে আমি কোনোদিনও ফেসবুকের মনিটাইজেশন পাবো না এবং ফেসবুক থেকে কোনো আর্নিং করতে পারবো না। আপনার অ্যাডস অন রিলসও পাবো না এবং ইনস্ট্রিম অ্যাডসের যে ভিডিও থেকে যে অ্যাড রানিং হবে সেটা থেকেও কোনো আর্নিং করতে পারবো না। তো ফার্স্ট অফ অল আমাদের কন্টেন্ট মনিটাইজেশন পলিসিটা রিমুভ করতে হবে। আর আপনি যে দেশে থাকেন অবশ্যই আপনার দেশ এলিজিবল করে দিবেন, দিলে ইনশাআল্লাহ আপনার দেশটা এলিজিবল হয়ে যাবে, সেটা ঠিক চিহ্ন চলে আসবে। আর যে কন্টেন্ট মনিটাইজেশন পলিসিটা দেখতেছেন সেটা রিমুভ করার জন্য আপনাদেরকে অবশ্যই অবশ্যই ফেসবুকে লাইভ করতে হবে। যদি আপনি লাইভ না করেন, প্রতিদিন কমপক্ষে 10 মিনিট করে প্রতিদিন দুইবার তিনবার এক সপ্তাহ লাইভ করে যান কন্টিনিউ, দেখবেন আপনি আপনার ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন পলিসিটা চলে গেছে। এবং আপনি আপনার নিজের ভয়েস দিয়ে নিজের ফেস দেখিয়ে কন্টেন্ট তৈরি করতে হবে। কোনো ফেক কন্টেন্ট, কোনো কপিরাইট কন্টেন্ট, কোনো কপিরাইট মিউজিক ইউজ করতে পারবেন না। যদি এভাবে কন্টেন্ট তৈরি করতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই আপনি ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন পলিসি রিমুভ হয়ে যায়। আর কাউকে অ্যাডমিনও দিতে হবে না, কাউকে কোনো টাকা দিতে হবে না। যদি অ্যাডমিন দেন, ফুল কন্ট্রোল দেন, তাহলে আপনি আপনার পেজ আইডি চিরতরে আপনার হাত থেকে খোয়াবেন।